এখানে সুন্দর করে প্যাকিং করা হচ্ছে, আর প্যাকিংটা দেওয়া হচ্ছে অন্যরকম। দাঁড়ান, প্যাকিং তো অবশ্যই দেখাবো। যে চালাটা এখানে ইউজ করা হচ্ছে মোটামুটি অত্যন্ত ফাইন চালা। আমরা সাধারণত আমি যেখানে যেখানে দেখেছি চোখের সামনে এত ফাইন চালা ব্যবহার করা হয় না, কি কারণে অবশ্যই জানবো। ইউনিট এতটাই বড়, এতটাই বড় জায়গার উপরে করা হয়েছে, সারিবদ্ধভাবে এক লাইনে পুরো সেট করে তৈরি করা হয়েছে। নিজেরাই কিন্তু অ্যাজোলা তৈরি করছে বেডে দেওয়ার জন্য। শুধুমাত্র সেট করে ভিতরে হচ্ছে তা নয়, এখানে বাইরেও তৈরি করা হয়েছে বিশাল ব্যবস্থাপনা। চাইলে আরও বাড়ানো যাবে, এতটা বড় জায়গার মধ্যে আছি আজ। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন করে একটি করে ভিডিও আসে, আর এই মুহূর্তে গ্রিন ফ্রেন্ডসের যে সমস্ত ভিডিওগুলো আসছে একের পর এক সবাই পাগল হয়ে যাচ্ছে। তার কারণ ভিডিওর মান এত ভালো এবং ভিডিও যেগুলো নিয়ে করছি প্রত্যেকটা ছাদ বাগানই কিংবা জমি চাষ করছেন কিংবা ধান চাষ করছেন সবার কাজে লাগবে আজকের এই ভিডিও। আমরা এসছি একটা ভার্মি কম্পোস্টের ইউনিটে, আর আমার দেখা এখনো পর্যন্ত বাংলার সব থেকে বড় ভার্মি কম্পোস্ট ইউনিট, যেটা পরিচালনা করছে আমাদের এক প্রিয় দিদি। তার প্রচেষ্টায় এই এত সুন্দর হতে পারে বা এত সুন্দর, আর তার ট্রেনিং নেওয়া কিন্তু রামকৃষ্ণ মিশন থেকে। প্রত্যেকটা প্যাকেটের গায়ে রামকৃষ্ণ মিশনের নাম জ্বলজ্বল করবে। একটাই কারণে গ্রিন ফ্রেন্ডসও কিন্তু ট্রেনিং নিয়েছিল রামকৃষ্ণ মিশন থেকে, এখানে দিদিও। কারণ ভার্মির যে গুণগত মান সেটাই হলো আসল। দাম রেখেছে অত্যন্ত রিজনেবল। অনেকে ভাবছেন সবার আজকে কি দেখাবে, কোথায় গেছে, ভার্মি কম্পোস্ট তো তা দেখবো, সেটা যাতে আপনার বাড়ির সামনে বা আপনি খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট হাতে হাতে পেয়ে যান সেই ব্যবস্থাও কিন্তু আজকে করব। তো চলুন সরাসরি সেই দিদির সঙ্গে প্রথমে কথা বলি, যিনি এত বড় একটা পদক্ষেপ এবং দুঃসাহসিক ব্যাপার, আর সমরকে ডেকেছে, সমরও কিন্তু হাজির হয়েছে তাড়াতাড়ি ডেট নিয়ে। নমস্কার দিদি, কেমন আছেন বলুন?
নমস্কার। ব্যাস ভালো আছি।
পুরো আমরা গ্রিন জোনে আছি। আপনার পুরোটা লোক জানে না, পুরোটা আমি জানি, পুরোটা জানবো আমরা সবাই। কিন্তু তার আগেই ভার্মি কম্পোস্ট কতদিনের এই ইউনিটটা চালু করেছেন?
এটা প্রথমে আমি পাঁচ টন দিয়ে চালু করেছিলাম আজ থেকে প্রায় আট মাস আগে।
হুম হুম
তারপরে আস্তে আস্তে যখন আমি দেখি যে আমার নিজেরও ফার্মিং এ হয়, ফার্মিং করি, সেখানে আমি ইউজ করি।
হুম হুম
প্লাস তারপরে যখন দেখলাম পাশাপাশি সবাই এটা চাইছে নিতে, তখন আমি আরো ইউনিটটাকে বড় করি।
হুম হুম
তারপরে আমি দশ টনের ইউনিট করি, এখন আবার বাইরে একটা পাঁচ টনের ইউনিট করি, মানে মোট পনেরো টনের আমার ইউনিট।
পনেরো টনের ইউনিট।
হুম।
আর আপনার এখানে যে ভার্মির গুণগত মান, আমি একটু সোজাসুজি চলে যাই ভার্মিতে, সব জায়গায় যেটা করে কেঁচো জানি না কিভাবে তারা তৈরি করে, এখানে কিন্তু বহুদিন আর কোনো রকম হাত দিয়ে আপনার রস বেরোবে না, এরকম একটা ভার্মি কম্পোস্ট কিন্তু যতই চাপেন কোনো রকম রস বেরোবে না। একটা সুন্দর ময়েশ্চার যেটুকু থাকা দরকার ঠিক ততটাই, কিন্তু আমার হাতেও কোনো কিছু লাগবে না। আপনার নাম আর আমরা কোথায় আছি সেটা একটু সবাই।
আচ্ছা, নাম হচ্ছে সোনালী দত্ত।
হুম
আমার ইউনিট হচ্ছে the golden agro project, এটা আউশগ্রামে অবস্থিত।
হুম
আর আমার ভার্মি কম্পোস্ট হচ্ছে সঞ্জীবনী ভার্মি কম্পোস্ট নামে পরিচিত।
পরিচিত। হুম আমরা পুরোটা দেখাই এবং খুব সুন্দর করে এখানে লিখে দিয়েছে training and technical guidance Ramakrishna Mission Samiti Narendrapur.
দিন আমি
এখান থেকে ট্রেনিং নিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ এখান থেকে আমি ট্রেনিং নিয়েছি, সাত দিনের ট্রেনিং।
হ্যাঁ।
ওনাদের কাছ থেকে আমি ট্রেনিং নিয়ে এবার আমি ওনাদের এন্টারপ্রেনারও হয়েছি।
হুম
ওনারা এই বছর আমাকে প্রাইজও দিয়েছেন, তার জন্য।
শুধুমাত্র ভার্মি না কেঁচো লোক পাবে আপনার থেকে?
কেঁচো পাবে, আমি কেঁচোও বিক্রি করছি, কেঁচোও পাবে।
হুম ভালো মানের ভার্মি কি দাম নিচ্ছেন দর্শকের জন্য? এক কেজির একটা রেট বলুন, আর পাঁচ কেজি, দশ কেজি বা পঞ্চাশ কেজির কি রেট আপনি রাখতে পারবেন সবার জন্য?
ব্যাপার হচ্ছে যদি আমার ফার্ম থেকে নেয় সেক্ষেত্রে একটা আলাদা রেট আছে, আর যদি আমাকে পাঠাতে হয় তাহলে একটা আলাদা রেট।
হুম হ্যাঁ হুম
আর পঞ্চাশ কেজি যেটা আমরা করি সেটা আমরা চোদ্দ টাকা করে করছি কেজি।
হুম চোদ্দ টাকা কেজি।
আর যেটা আপনার প্যাকেট করে এক কেজি দু কেজি করছি সেটা পনেরো টাকা করে।
হুম পনেরো টাকা, এক টাকা বাড়বে যেহেতু প্যাকেটের খরচা আছে।
হ্যাঁ, এক টাকা প্যাকেটিং আছে, প্লাস আমার একটা ট্যাগেরও একটা খরচা আছে, তার জন্য আমি এক টাকা করে বাড়িয়ে দিচ্ছি।
হুম যদি কলকাতায় আপনার যে গোডাউন আছে সেখান থেকে লোক নেয়, কোন জায়গায় আছে কলকাতা গোডাউন?
হ্যাঁ, কলকাতা আমার এটা থ্রি এ বাস স্ট্যান্ড ঠাকুরপুকুরে আছে।
আচ্ছা
ওটা আমার একটা গোডাউন করে রাখা আছে, যেখান থেকে আমি কলকাতায় ছাদ বাগানি বলুন কি নার্সারি বলুন, ওখানে আমি টোটালটাই আমি হোম ডেলিভারি করি।
আচ্ছা, ওখান থেকে নিলে এই রেটে পাবে, ওখান থেকে সে যদি গিয়ে নেয়
একদমই সে একদমই সে এই রেটেই পাবে।
এই রেটেই পাবে।
হুম, একদমই।
বাহ, ভীষণ ভালো। কতজন লেবার এই মুহূর্তে আপনি কাজ করাতে পারছেন আপনার এইখানে ভার্মি কম্পোস্টের জন্য
আমার ভার্মি ভার্মিতে আপাতত সাত আট জন কাজ করে।
কাজ করে?
যখন অর্ডার বেশি থাকে তখন একটা দুটো লেবার আমরা বাইরে থেকে আরো আরো নিই।
বাইরে থেকে নিয়ে নেয়। আচ্ছা, একটা গাড়ি ঢুকছে আপনার এখানে দেখতে পাচ্ছি, বড় ট্রলার।
হ্যাঁ, এটা গোবরের, হ্যাঁ গোবর, আমাদের গোবর ফেলে দিয়ে যায়, ডিলার আছে, গোবরটা দিয়ে যায়।
আচ্ছা
সেই গোবরটাই আমরা এটাকে প্রসেসিং করি।
হুম
আমার নিজের অ্যাজোলার বেড আছে, আমি অ্যাজোলা দিই।
হুম বেড সবাই দেখেছে, অ্যাজোলাও দেয়। দিদি এখানে আমি দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা ডেট মেনশন করা আছে, কতদিন সময় লাগছে আপনার ভার্মি কম্পোস্টটা তৈরি করাতে?
হ্যাঁ, মোটামুটি আমরা পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন বলি। পঁয়তাল্লিশ দিন থেকে শুরু হয় বেডটা, প্রথম লেয়ারটা তোলা, ষাট দিন অবধি আমরা একটা বেড রাখি।
হুম একটা বেড থেকে কালেকশন করেন, মানে উপর থেকে কিছুটা তুলে নিলেন, আবার এক সপ্তাহ থাকলো।
একদম একদম তুলে নিলাম, তারপরে আবার এক সপ্তাহ রইলো, আবার তাকে একবার উল্টে দিই আমরা, বেসন দিই তাতে, যা যা আমাদের প্রসেস আছে সব দিয়ে আমরা উল্টে দিই, উল্টে দিয়ে তারপরে আমরা সেটাকে আবার তুলি।
হুম হুম দিদি বেসন দেয় বললো, আর এখানে বেসন ছিটাচ্ছিল সেটা আমরা দেখলাম, তাই তো? এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, বেডটা উল্টানো হচ্ছে আমাদের, ডেট না থাকলে আমাদের অসুবিধা হয়ে যায়, কোন ডেট কোনটা কোন বেড আমরা বুঝতে পারি না, এই জন্য আমরা সবেতেই ডেট দিয়ে রাখি।
আচ্ছা, হুম, একদমই তাই। এখানে আমরা একটা বেডের কাছে এসছি, আর সেখানে আমরা দেখতে পাচ্ছি শয়ে শয়ে কেঁচো। আর একটা ব্যাপার, ওখানের বেডগুলো দেখুন খুব উঁচু উঁচু, আর এখানের বেডটা দেখুন খুব পাতলা। এটার কারণ হচ্ছে ওটার থেকে আহ, এখনো পর্যন্ত তোলা হয়নি, এটা হয়তো প্রথম সপ্তাহে উঠে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লাস্ট লেয়ার, লাস্ট লেয়ার, এটা আমাদের লাস্ট লেয়ার।
তারপরে এটা লাস্ট লেয়ার।
এবারে এটা চলে যাবে অন্য বেডে।
হুম, দারুণ ব্যাপার। কলকাতা থেকে এখানে সপ্তাহে কবার আসেন আপনি?
আমি ফার্মে চার দিন থাকি মোটামুটি।
অ্যাপ্রক্স চার দিন থাকেন।
হ্যাঁ, সপ্তাহে চার দিন থাকি।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আর আমরা ভালো জিনিস, অরিজিনাল জিনিস, এবং আপনারা যদি কেউ চায় যে এরকম একটা ফার্ম তৈরি করে দেওয়ার জন্য, দিদিরা কিন্তু সেটাও করে থাকেন।
আমি করি কনসালটেন্সি, আমি করি এরকম ফার্ম কি করে তৈরি করা যাবে, কিভাবে কেঁচো দেওয়া যাবে, সমস্ত কিছু টোটাল ইউনিট আমি তৈরি করে দিই।
হুম, তৈরি করে দিতে পারবেন।
একদমই কনসালটেন্সি আমি করি।
ভীষণ ভালো। কোয়ালিটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হলেও আপনি বলছেন কোয়ালিটি একটাই এবং সেটাই বেস্ট কোয়ালিটি,
আমার একটাই কোয়ালিটি, আমার একটাই কোয়ালিটি, আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না, কারণ যেহেতু আমি রামকৃষ্ণ মিশন থেকে ট্রেনিং নিয়েছি, সেই জন্য আমার এটা নিজস্ব মতামত বলুন যে আমি কোয়ালিটির সাথে কম্প্রোমাইজ করি না।
একটাই কোয়ালিটি। হুম হুম। আপনি যে জায়গায় আছেন আপনার কাছাকাছির জেলাগুলো যেমন বর্ধমান, আর কি কি আছে? দুর্গাপুর,
বর্ধমান আছে, বর্ধমানের মধ্যে দুর্গাপুর পড়ছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান টোটালটাই পড়ছে।
হুম হুম হুম, আসানসোল কাছে হয়ে যাচ্ছে,
হ্যাঁ, আসানসোল, দুর্গাপুর, এদিকে বর্ধমান, এদিকে হুগলি, বীরভূম, এগুলো আমার একদম কাছে।
বীরভূম।
আর প্লাস কলকাতায় তো আমার নিজেরই একটা স্টক পয়েন্ট আছে, আমি কলকাতা থেকে পুরোপুরি আমি ডেলিভারি দিই।
আমরা বলতে না চাইলেও বলতে বাধ্য হচ্ছি, যারা একটু ভালো ঘুরতে ভালোবাসেন, নতুন কিছু দেখতে চায়, তারা যদি আপনার ইউনিটে ভিজিট করে সেটাই তো ভালো সব থেকে।
একদম একদম এসে দেখুন, দেখে তারপরে বিচার করুন।
হ্যাঁ, বা আপনারা যদি বর্ধমান দুর্গাপুর বা বর্ধমান কলকাতা হাইওয়ের উপর দিয়ে যান, জাস্ট হাইওয়ে থেকে দিদি এটা কত কিলোমিটার হচ্ছে ভিতরে?
হাইওয়ে থেকে এটা পাঁচ কিলোমিটার,
পাঁচ কিলোমিটার। বাহ, তারা আসতেও পারবে। প্যাকেজিং কত ধরনের রাখছেন? এক কেজি?
এক কেজি আছে, দু কেজি আছে, দশ কেজি আছে, পঞ্চাশ কেজি আছে।
হুম, আচ্ছা, এক কেজি, দু কেজি, মাঝখানে পাঁচ কেজি, পাঁচ কেজিও আছে।
পাঁচ কেজিও রাখি, পাঁচ কেজি আমরা নার্সারিদের যেটা দিই সেটা পাঁচ কেজি দশ কেজির প্যাকেট হয়, ওটা আলাদা।
হুম হুম।
যে যেরম বলবে আমরা কাস্টমাইজ ভাবে সেরম করে দেবো।
আর ভালো দিক যেগুলো সেগুলো বলতেই হবে, যেমন চেলে এটা রাখা হচ্ছে, পরে আবার এটাকে ফের প্রসেসিং করতে হবে। আর এখানে না না করুক, এখানে এখানে যেটা চালা হচ্ছে আমি সেই নেটটা দেখাচ্ছি, অত্যন্ত এই নেটটা যেমন মোটা, কোনো ফাইভ এম তাই তো, কোনো ফুটো, কোনো সাইড দিয়ে কোনো রকম গলার কোনো ব্যাপারই নেই, এটা সব থেকে ভালো।
ফাইভ এম এম
আর এখানে পুরো পঞ্চাশ কেজির প্যাকেট ওয়েট করা হচ্ছে।
আপনি এখানে দেখছি যে বস্তা যখন ভরা হচ্ছে একটা কভার প্লাস্টিকও দেওয়া হচ্ছে, এর কারণ কি?
এটা ময়েশ্চারটা ধরে রাখে, এটা রাখলে পরে ময়েশ্চারটা ঠিকঠাক থাকবে।
আর বহুদিন পর্যন্ত রাখতে পারবে।
হ্যাঁ, বহুদিন পর্যন্ত থাকবে না তো, এটা তো শুকিয়ে যায়, ময়েশ্চারটা এই প্লাস্টিকটা ধরে রাখে।
হুম। উপরে স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ,
আপনি পৃথিবীর সারা ভারতবর্ষের, পৃথিবী না সারা ভারতবর্ষের যে প্রান্তেই থাকুন না কেন আপনারা এই ভার্মি কম্পোস্ট নিতে পারেন, ঠিক আছে? কিন্তু তাও একটু দিদির সঙ্গে যোগাযোগ করবেন আপনি কোন জায়গায় থাকেন, যাতে ডেলিভারি কস্টটা কম হয়, তাই না?
একদমই একদমই একদমই।
কারণ সব দিকটা দেখতে হবে। ভার্মি কম্পোস্টের দাম এমন কিছু নয়, চোদ্দ টাকা পনেরো টাকা কেজি। অরিজিনাল, অরিজিনাল নিয়ে কোনো কথা হবে না, তার কারণ এখানে যে দেখছেন অন্য কোনো কিছু মেশানো হয় না, জাস্ট দু তিন রকমের জিনিস দিয়ে কিন্তু তৈরি হচ্ছে। চলুন কোথা থেকে গোবর সার কিভাবে এলো আমরা একটু দেখে নিই। দিদি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার কাঁচা গোবর এলো, আর আপনার এই ভালো ভার্মি কম্পোস্ট তৈরি করতে গেলে এর সঙ্গে কি কি মেশাচ্ছেন?
হুম, এর সাথে আপনার এই অ্যাজোলা আছে, অ্যাজোলাটা মেশাচ্ছি।
হুম হুম
সকালবেলা আড়তের থেকে সমস্ত বাঁধাকপি ফুলকপি, তাছাড়া আমাদেরও তো ফার্মিং আছে প্রচুর, বাঁধাকপি ফুলকপি পাতা, বেগুনের পাতা, কলা গাছ, কলা গাছের যে কাণ্ডটা সেটা কুচিয়ে এর মধ্যে এবার ফেলা হবে, দিয়ে এটাকে পচানো হবে।
হ্যাঁ হ্যাঁ বাকলগুলো, হ্যাঁ আচ্ছা।
পচিয়ে যখন প্রতিদিন জল দেওয়া হবে, কাটানো হবে, কাটানোর পরে তারপরে যখন গন্ধটা চলে যাবে তখন আমরা এগুলোকে বেটে দেবো।
হুম আচ্ছা। আর বাইরে একটা বেড করে রেখেছেন এই জায়গাটায়, আপনি আহ বলছিলেন যেটা, এবং আমরা দেখিয়েছি দর্শকদের, এবং খুব সুন্দরভাবে প্রসেস, সেটা ছায়া করে রেখেছেন ভিতরটা ঠান্ডা রাখার জন্য।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটা আছে।
আহ এটা বর্ষার সময় তো অসুবিধা হতে পারে।
না, বর্ষার আগে আমরা এটা লটটা তুলে নেব।
আচ্ছা
বর্ষার আগে যতবারই হবে আমরা তুলে নেবো। এছাড়া বর্ষাতে কোনো অসুবিধা নেই, কিন্তু খড়টা আর একটু দিতে হবে মোটা করে।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু বৃষ্টি হয় না বলে খড়টা হালকাভাবে দেওয়া।
আচ্ছা। এবং এখানে জল স্প্রে করা হয়, তাই তো রোজ?
রোজ রোজ এই যেহেতু রোদে আছে, দুবেলা এখানে জল স্প্রে করা।
হুম
এই যে জল দেওয়ার ফলে এই যে জলগুলো জমে আছে, এগুলো প্রতিদিন দুবেলা জল দিচ্ছি আমরা।
একদম। এই পদ্ধতিটাকে কি বলে?
এই পদ্ধতিটা হচ্ছে উইড্রো মেথড।
আচ্ছা।
এটা হচ্ছে একদম ওপেনে হয়, এরকম বিচুলি দিয়ে এরকম ঢাকা থাকে পুরোটাই।
হুম আচ্ছা।
এটা সেম জিনিস, এর মধ্যেও কেঁচো আছে, যেমন যেমন ভাবে প্রসেস ভাবে গোবর পড়ে সেটাই পড়ে। শুধু আমরা এটা শেড করি না, কারণ এই ওপেনে করলে আমি অনেকটা জায়গা পাচ্ছি।
হুম একদম।
এখানে আমার পাঁচ টন ইউনিট আছে, ওইদিকেও আমার আরো পাঁচ টন ইউনিট হবে। এটা আমার মোট দশ টন ইউনিট হবে।
দশ টন ইউনিট হবে, আর ওখানে দশ টন তো হচ্ছে।
হ্যাঁ একদমই, দশ টন তো এখানে চলছেই, এটা পাঁচ টন আছে।
আচ্ছা, এখন পর্যন্ত আমরা গেলাম যে ভার্মি কম্পোস্ট নিয়ে কথা বললাম, সেটা একটা ভালো ভার্মি কম্পোস্ট পাবেন, hundred percent guarantee Green Friends দিচ্ছে, এবং কোনো রকম কোনো অসুবিধা হবে না।
কোন দিকে যাবো?
দিদির সঙ্গে কথা বলে নেবেন, পুরো ইউনিটটা দিদি দেখাশোনা করে, দিদির ফোন নম্বর দেওয়া আছে, কথা বলে নিন। এরপরে আসি যেটা, সেটা হলো দিদি কেঁচো।
মোটামুটি কতটুকু লোক, ছাদ বাগানিরা তো বেশি বড় করে বা অনেকে নিতে পারবে না, কতটুকু নিলে হয়, কি দাম রেখেছেন কেঁচোর?
এক কেজি কেঁচো আটশো টাকা।
এইট হান্ড্রেড
হ্যাঁ, আর আলাদা হচ্ছে ডেলিভারি চার্জটা আলাদা নিই আমরা।
আলাদা পড়বে।
হুম হুম,
মোটামুটি আমরা এতদিন যে ভিডিও করেছি কেঁচোর দাম একটু বেশি থাকলেও এখানে কিন্তু অনেকটাই কম, প্রত্যেক কেজিতে অনেকটাই কম। আপনারা চাইলে নিতে পারেন। আর এটা কি কুরিয়ারে পাঠানো সম্ভব হবে?
একদমই পাঠানো সম্ভব, একদমই পাঠানো সম্ভব।
কুরিয়ারে পাঠানো সম্ভব হবে। আশা করছি আপনাদের কোনো রকম অসুবিধা রাখলাম না। এখানে যে ফোন নম্বর দেওয়া আছে দিদি বা অ্যাড্রেস দেওয়া আছে, এখানে এই নম্বরে যোগাযোগ করলে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
একটুখানি হাতে ধরুন।
হুম, কার্ডটাও দিয়ে দেবো তাহলে।
হুম, এখানে যে মেটেরিয়ালগুলো মেশানো হচ্ছে সবটাই কিন্তু দেওয়া হচ্ছে, আর হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট, সেটা নিয়ে কোনো আর বলার কোনো অপেক্ষা রাখলো না। Nine eight three six one three.
Nine three eight double zero.
আচ্ছা, দর্শকদের জন্য এই ভার্মি কম্পোস্ট ব্যবহার করলে তারা কি সুফল পাবে দিদি?
এইটা ব্যবহার করলে পরে আপনাকে আলাদা করে যতটা সার দিতে হয়, কেমিক্যাল ফার্টিলাইজার যেটা আমরা ইউজ করি, সেটা অনেকটা পরিমাণ কমে যাবে।
হুম হুম
কারণ এর নিজেই একটা নাইট্রোজেন সোর্স আছে। যেহেতু আমরা অ্যাজোলা দিচ্ছি, যেহেতু আমরা কলা গাছের সমস্ত কিছু দিচ্ছি, সেই জন্য এটা নাইট্রোজেন সোর্স অনেক বেশি।
হুম কলা গাছ দিচ্ছেন,
তো আশা করি এটা যদি গাছটা লাগায় তাহলে আলাদা করে এক্সট্রা কেমিক্যাল খাওয়ার কিছু দিতে হবে না।
একদমই তাই।
এটা ভালো গাছ হবে, সুন্দর গাছ হবে, ইউজ করে রেজাল্টটা আপনারাই বলবেন।
এটা লাস্ট কথাটাই শেষ কথা, আর আমি কথা বলবো না, বাড়াবো না। ইউজ করে আপনারা তারপরে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ অবশ্যই গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে।